দর্শক, এক বিঘা জমিতে পেঁয়াজের চারা রোপণের পূর্বে চাষের সাথে কী সার দিচ্ছি, কী পরিমাণ দিচ্ছি জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। প্রথমে 50 কেজি টিএসপি। টিএসপি সারের প্রধান কাজ হলো ফসফরাস সরবরাহ করা, যা উদ্ভিদের শিকড় গঠন ও বৃদ্ধি, কোষ বিভাজন, শক্তি উৎপাদন এবং ফুল ফল ধরাতে সাহায্য করে। এটি গাছের কাঠামো শক্ত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শস্যের গুণগত মান উন্নত করে। এটি মূলত ফসফরাসের অভাব পূরণে ব্যবহৃত হয়, বিশেষ করে যখন নাইট্রোজেনের প্রয়োজন কম থাকে। পটাশ সার 25 কেজি। পটাশ সার গাছের বৃদ্ধি, ফলন ও রোগ প্রতিরোধে অপরিহার্য। এটি শিকড়কে শক্তিশালী করে, দানা ভরাট করে, খরা ও ঠান্ডা প্রতিরোধে ক্ষমতা বাড়ায় এবং ফসলের গুণগত মান যেমন শর্করা ও প্রোটিন উন্নত করে, যা সামগ্রিকভাবে গাছের সুষম বৃদ্ধি ও ভালো ফলন নিশ্চিত করে। এর সঙ্গে আমরা দিচ্ছি শক্তি 3 কেজি। শক্তি দিলে পেঁয়াজ দ্রুত শক্তিশালী হয় এবং শিকড় ভালো থাকে। ট্রাইকস্ট 1 কেজি। ট্রাইকস্ট হলো ট্রাইকোডার্মা ভিত্তিক একটি জৈব ছত্রাকনাশক, যা পেঁয়াজের রোগ, বিশেষ করে পচন রোগ দমনে ব্যবহৃত হয়। এটি সরাসরি সার নয়, বরং মাটির স্বাস্থ্য ভালো রাখে ও ছত্রাক সংক্রামক কমায়, যা ভালো ফলের জন্য অত্যন্ত জরুরি।
ভালো এই পাথান তো ভালো ফুটছে।
এরপরে দিচ্ছি থিওভিট 2 কেজি। মাটিতে বা ফসলের ছত্রাকনাশক হিসাবে দারুণ কাজ করে। এরপর দিচ্ছি ক্যালজিওলাইট, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম সমৃদ্ধ সার। এটি মাটির উর্বরতা বাড়ায় এবং পেঁয়াজের আকার ও গুণগত মান উন্নত করতে সাহায্য করে। জিপসার 10 কেজি, যা কৃষিক্ষেত্রে ক্যালসিয়াম ও সালফারের উৎস হিসেবে সার হিসেবে ব্যবহৃত হয়। এটি মাটির গঠন উন্নত করে, বায়ু ও পানি চলাচলে সহজ করে, গাছের পুষ্টি উপাদান শোষণ ক্ষমতা বাড়ায় এবং সালফারের ঘাটতি পূরণে সাহায্য করে, যা ফসলকে সবুজ এবং শক্তিশালী করতে সহায়ক হয়। সর্বোপরি এই সারগুলো আমরা পেঁয়াজের চারা রোপণের পূর্বে, অর্থাৎ এটা হচ্ছে আমরা জমি চাষের সময় ছিটিয়ে দিয়ে জমি চাষ করে নিলে সবচাইতে ভালো একটি রেজাল্ট পাওয়া যায়। এজন্যই আমরা এই সারগুলো জমি চাষের সঙ্গে দিয়ে দিচ্ছি। এমন গুরুত্বপূর্ণ কৃষিভিত্তিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওতে একটি লাইক করতে হবে, তাহলে আমরা অনুপ্রাণিত হই এবং আরও ভিডিও আপনাদের সঙ্গে নিয়ে আসি। তো আজ এ পর্যন্তই। আপনাদের যদি কারো কোনো পরামর্শ দেবার থাকে অথবা অথবা পরামর্শ নেওয়ার থাকে, আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। ইনশাআল্লাহ আমরা অবশ্যই রিপ্লাই করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।